রামগঞ্জ আসনে ভোটের মাঠে কে এগিয়ে, বিএনপি, জামাত নাকি এনসিপি? দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদের অবসানের পর বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। চারিদিকে দিন বদলের হাওয়া বইছে, দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। লক্ষ্মীপুর ১ রামগঞ্জ সংসদীয় আসন নিয়ে পরিসংখ্যান কি বলছে, ভোটের মাঠে কে এগিয়ে, চলুন জেনে নেওয়া যাক। নির্বাচনী বছর 1991 সাল, পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। বিএনপি মনোনীত প্রার্থী জিয়াউল হক জিয়া ধানের শীষ প্রতীক নিয়ে 24,727 ভোট পেয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বী লুৎফুর রহমান বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছিলেন 11,284 ভোট। এই নির্বাচনে জিয়াউল হক জিয়া বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। নির্বাচনী বছর 1996 সাল। বিএনপি মনোনীত প্রার্থী জিয়াউল হক জিয়া ধানের শীষ প্রতীক নিয়ে 28,577 ভোট পেয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ আওয়ামীলীগ মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম নৌকা প্রতীক নিয়ে 17,244 ভোট পেয়েছিলেন। এই নির্বাচনে জিয়াউল হক জিয়া বিএনপি মনোনীত প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। নির্বাচনী বছর 2001 সাল। বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে জিয়াউল হক জিয়া 68,990 ভোট পেয়েছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শাহজাহান বাংলাদেশ আওয়ামীলীগ মনোনীত প্রার্থী নৌকা প্রতীক নিয়ে 32,437 ভোট পেয়েছিলেন। এই নির্বাচনে জিয়াউল হক জিয়া বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। নির্বাচনী বছর 2008 সাল। বিএনপি মনোনীত প্রার্থী নাজিমুদ্দিন আহমেদ ধানের শীষ প্রতীক নিয়ে 74,276 ভোট পেয়েছিলেন এবং তার প্রতিদ্বন্দ্বী আওয়ামীলীগ মনোনীত প্রার্থী নৌকা প্রতীক নিয়ে 54,946 ভোট পেয়েছিলেন। এই নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী নাজিমুদ্দিন আহমেদ বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। 1991 থেকে 2008 সাল পর্যন্ত সকল সুষ্ঠু নির্বাচনে রামগঞ্জ আসনে বিপুল ভোটে জয়লাভ করেছে বিএনপি মনোনীত প্রার্থী। জুলাই গণ অভ্যুত্থানের দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদের শাসনামলের অবসানের পর আবারও সরগরম রামগঞ্জের ভোটের মাঠ। আলোচনায় রয়েছে বিএনপি, জামাত ও এনসিপির একাধিক নেতৃবৃন্দ। তবে এখন শুধু সময়ের অপেক্ষায়, কে হচ্ছেন আগামী দিনের রামগঞ্জের কাণ্ডারি।